হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। শুভ সকাল সবাইকে, আমার নিজ গ্রাম প্রথম বাসা থেকে। এখন আছি আমি আমার গ্রামের সুইজারল্যান্ডে।
বন্ধ।
কয়েকদিন পর পরই নতুন নতুন switzerland দেখতে পাই সোশ্যাল সাইটে, দেশের ভিতরে অনেক switzerland। আমি ভাবলাম যে আমি আমার গ্রামের একটা জায়গাকে আমি switzerland বানাই এবং সে জায়গাটি আপনাদেরকে দেখাই, বুঝছেন? এই যে আমি switzerland এসে পড়ছি, সাথে আছে ইমাদ। শুভ সকাল জানাও সবাইকে, বলো শুভ সকাল।
শুভ সকাল।
তো switzerland দেখার পাশাপাশি আরেক এবং দেখতে পারবেন আমাদের মাঠ। অনেক ঠান্ডা পড়েছে, এর জন্য কিছুটা কথা বলতে হিমশিম খাচ্ছি বা এলোমেলো বলছি কিছুটা, তারপরেও চেষ্টা করছি বা করতেছি আরো সুন্দর করে কথা বলার জন্য সাধু ভাষায়। বাংলা কি ভাষায়?
সাধু ভাষায়।
সাধু ভাষায়।
ও বাবা গো, কুত্তা। ওই তো কুত্তা।
এগুলো কুত্তা নয়, এগুলা ছাত্রলীগ। কি? ছাত্রলীগ।
আসসালামু আলাইকুম। ছাত্রলীগ।
পারে না, পারে না, পারে না। যাই হোক, সে তার মতো কথা বলতেছে, এটা ভালো। যাই হোক, তারপরেও কোন জায়গায় কি কথা বলতে হয় বা কীরকম বলতে হয়, ওটা তাকে শিখিয়ে দেওয়া ভালো, কেমন? কুত্তাইন্তরে সালাম দেন না। আর তাছাড়া এদিকে গিয়া ছাত্রলীগ, বুঝছেন? ছাত্রলীগ বাংলাদেশে কিতা? ব্যান। কিতা? Ban block. তো দেখি, ছাত্রলীগের সদস্যরা, তাদেরকে কিছু জিজ্ঞাসা করি, দেখি ওরা কিছু সাড়া দেয় কিনা বা ওরা কিছু বলে কিনা। কিরে, তোমরা এখানে শুয়ে আছো কেন? এই কুত্তার বাচ্চাইন। কিরে কুত্তার বাচ্চাইন, তোমরা এখানে বসে বসে কি করতেছো? হ্যাঁ? এই কুত্তার বাচ্চাইন।
দিবনি।
কিতাই তো?
দিবনি।
কিরে ছাত্রলীগের সদস্যরা, তোমাদের ঠান্ডা লাগতেছে? তোমাদের মা তোমাদের ফেলে চলে গেছে ইন্ডিয়াতে, হ্যাঁ? এতিমের মতো তোমরা এখানে বসে বসে কি করতেছো?
নাকি মজা লাগে।
কিরে কুত্তার বাচ্চাইন? এই কুত্তার বাচ্চাইন। কিছু বলো। এই কি বলতেছে, কি বলতেছে? এই কুত্তার বাচ্চা।
আমার গিয়া ঠান্ডা, মরি যাইরাম।
হ্যাঁ। ওরা তো এতিম হইছে হইছে, এখন ওদের মুখ থেকে কিছু বাইর হইতেছে না। ভয়ে একদম শেষ, জীবিত মৃত। তারা কিতা? জিতা মরে গেছে, কিতা হইছে? জিতা মরে গেছে, মরো কুত্তার বাচ্চা। ঠিক আছে, আপনাদের দেখালাম আমাদের গ্রামের কিছুটা প্রকৃতি। এখানে খেলার মাঠ এবং পিছনে জামে মসজিদ, অনেক সুন্দর মসজিদ, মাশাআল্লাহ।
এটি আমাদের গ্রামের আরেকটি জামে মসজিদ। যাই হোক, দেখুন প্রকৃতি, আর অনেক কুয়াশা, অনেক কুয়াশা। আজকে অনেক ঠান্ডা পড়েছে, বুঝছেন? রোদ না ওঠার বেশ সম্ভাবনা।
মেঘ আসবে।
সাথে রয়েছে হালকা হালকা বাতাস, ঠিক আছে?
আমি ঠান্ডায় কাঁপতাছি।
তো এখন যাব আমি আমার হুজুর মামাকে পড়ানোর জন্য। পড়ানি যাই, বুঝছেন নি, আমার হুজুর মামারে। যাই হোক, এর ভিতরে আপনারারে দেখাইলাম ছোটো মোটো ভিডিও। আশা করি এনজয় করছেন, উপভোগ করছেন। ঠিক আছে, সকল ভালা থাকুকা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।